বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিতি সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই মঞ্চে তো উপস্থিত আছে যারা, আপনারা সবারই চিরমুখ। আমাদের আজকের প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সংগ্রামী বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবু আহমেদ মান্নাফি, সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের। উপস্থিত আছে আমার পার্শ্ববর্তী ওয়ার্ড একচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সারার হোসেন আলো ভাই, উপস্থিত আছে তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরিফ হোসেন ছোটন ভাই, উপস্থিতি জোহা ভাই একটু আগে বক্তৃতা দিল, আমাদের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড গ্যান্ডারিয়ার কাউন্সিলর, আর আমি তো আপনাদের আটত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছি। আপনাদের সবাইকেই ধন্যবাদ। আমি জাস্ট দুটি কথা বলেই শেষ করে দিব। যদি আমাকে বলেন যে এখানে আমি জাস্ট অনলি দুটি কথা বলার জন্য আসছি, তাহলে আমি বলবো যে না, এই নির্বাচনে আমার তাৎপর্য আছে, কারণ ওই এলাকার কাউন্সিলর আমি, আমার তাৎপর্য আছে, আমার তাৎপর্য আছে। এবং এই তাৎপর্যের ভিতরে কিন্তু এখানে নির্বাচনী ইশতেহারে একটা লেখা আছে, দেখবেন যে স্থানীয় পর্যায়ে সামাজিক সমস্যা জিরো পার্সেন্ট আনার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখা। এখানে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা আমার রাখতে হবে, সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা আমার রাখতে হবে যে স্থানীয় এবং সামাজিক বিষয়গুলো। আমি আজকে ছোট করে শেষ করে দিই কিছু কথা। আজকে আপনারা জানেন যে এখানে আমাদের কামাল উদ্দিন চাচা এবং নজরুল ভাই নেতৃত্বাধীনে একুশ জনের একটি প্যানেল হয়েছে। আমাদের এম নাসির উদ্দিন ও খন্দকার মাইনুর রহমান জুয়েল জুয়েল সমর্থিত প্যানেল হয়েছে। আমি একটু সংশোধন করেছি, প্যানেলের সমর্থন হচ্ছে এম নাসির উদ্দিন, খন্দকার মাইনুর রহমান জুয়েল এবং বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবু আহমেদ মান্নাফি, আহমেদ ইমতিয়াজ মান্নাফি গৌরব, সারোয়ার হোসেন আলো, শামসুজ্জোহা এবং ছোটন ভাই সমর্থিত প্যানেল। আমরা এখানে উপস্থিত আছি, তার মানে আমরা এই প্যানেলকে সমর্থন করছি এবং এই প্যানেলকে বিজয় লাভ করার জন্য আমাদের যতটুকু পরিশ্রম করা দরকার আমরা করব। এইটা আপনাদের সবার বুঝতে হবে। আমি আপনাদের এলাকার কাউন্সিলর, আপনারা কেউ কখনো বলতে পারবেন না যে অত্র নবাবপুর মদনপাল এলাকায় আমি কখনো কারো কাছ থেকে কখনো একটি টাকা চেয়েছি। যদি বলতে পারেন আমি আর কাউন্সিলর থাকবো না, যদি কখনো আপনারা বলতে পারেন। আমি ওই দুই নাম্বার তারের টাকা খাওয়া শিখি নেই, বুঝছেন? এইটাই হচ্ছে আসলে বাস্তব কথা। আমি এগুলিতে যাই নাই। আজকে কিন্তু নজরুল ভাই একটা ভালো কথা বলেছে যে অনেকজনের প্রার্থী আছে, ব্যবসা নাই, তারা ব্যবসায়িক নয়। আবার আমরাও যারা রাজনীতিক, আবার এটাও একটা সত্য কথা যে অনেকজনের রাজনীতিবিদ না, কিন্তু রাজনীতিবিদ হয়ে যায়। এই হচ্ছে আসলে এই বিষয়টার বিভাজনের জন্যই আসলে নজরুল ভাই এই কথাটা বলেছে। আমাদের এই নির্বাচনে আমি আহমেদ ইমতিয়াজ মান্নাফি গৌরব কিন্তু একজন সম্মানিত উপদেষ্টা ছিলাম। জুয়েল ভাই আমার খুব কাছের শ্রদ্ধেয় বড় ভাই বলতে পারেন। আমি একজন কাউন্সিলর হলেও আমি তারই সন্তান, আমি তারই আন্ডারে থাকি এবং উনি যখন যা বলবে আমি তার কথার বাহিরে যেতে পারবো না। তার বাবাও একজন কাউন্সিলর ছিলেন।
এবং আমি ছোটকাল থেকে দেখেছি যে আমার বাবা মাধ্যমেই জুয়েল ভাই রাজনীতি করে আসছে এবং এখানের প্রোগ্রামের যে সম্মানিত সভাপতিত্ব করছে ইব্রাহিম ভাই, তাদের কোলে আমার জন্ম, আমার পাশের বাসায় ছিল। এই এখানের যে প্যানেল, এই আপনারা সবাই পরিচয় দিচ্ছেন যে আমি এত নাম্বার ব্যালেট, আমি এত নাম্বার প্রার্থী, আমার কাছে তো ভোট একটাই, ওই ভোটের নামের নাম, মার্কার নাম হচ্ছে গণতান্ত্রিক পরিষদ, একটাই মার্কা গণতান্ত্রিক পরিষদকে আপনারা সকাল থেকে বিকাল পর্যন্ত ভোট দিন। আমি নিজে স্বয়ং নিজে থাকবো সেখানে। মার্কা আপনাদের একটাই হইতে হবে, হয়তোবা সিল মারতে হবে একুশটা, মার্কা একটাই, গণতান্ত্রিক পরিষদ। এখানে আপনার আমাদের কামাল চাচা, আমাদের নজরুল ভাই খুব অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত পরিমাণ ভালো মানুষ। এই অ্যাগ্রিকালচারকে আরও নতুন করে এস্টাবলিশমেন্ট করার জন্য যতটুক পরিশ্রম করা দরকার তারা করবে। তারা তো বললোই যে তাদের কিন্তু নেওয়ার মতো জায়গা নাই, তাদের এখন দেওয়ার জায়গা আছে। আমরা উল্টা যারা আমরা কাউন্সিলর, তা আমরা যারা মসজিদ কমিটিতে আছি, যারা আমরা মন্দির কমিটিতে আছি, উল্টা সেই জায়গায় তাদের কাছ থেকে আমরা আরও কিছু অনুদান নিতে পারি, সেই অবস্থান তাদের। তাদের বাম্মার কাছ থেকে নেওয়ার মতো কিন্তু আসলে কিছু নাই, তারা আসলে দিতে আসছে, নিতে না। এবং ওই আর যে বিষয়গুলো আমি আসলে তুলে ধরতাম সব কথাই কামাল চাচা আপনাদেরকে মাইকে বলে দিয়েছে। আমি এজ এ কাউন্সিলর হিসেবে ছোট্ট একটি বিষয় থাকবে, আপনারা সবাই জানেন যে আটত্রিশ নম্বর ওয়ার্ডের যে আমি আমার রাস্তা কাটলে কিন্তু সহ্য করি না, আমার রাস্তার কোনো কিছু ভাঙলে যা কিন্তু আমি সহ্য করি না এবং সাথে সাথে ধরি। তো এই যে এই রাস্তার আসা যাওয়া, মদনপাল লেনের যত ধরনের ট্রানজিট যাই হয়, আমাকে আগের থেকে জুয়েল ভাই অনেক হেল্প করে আসছে ময়লা নিষ্কাশনের জন্য এবং পানির জন্য। এবং আমি আপনাদেরকে ওয়াদাও করছি যে আজকে কিন্তু এই জুয়েল ভাইয়ের কারণে আগে কিন্তু মদনপাল লেনে হালকা বৃষ্টি হলেই, বিসিসি রোডে হালকা বৃষ্টি হলেই কিন্তু পানি উঠে যেত। আজকে কিন্তু জুয়েল ভাইয়ের সহযোগিতাই, ওই সময় আমার ফাদার কাউন্সিলর ছিল, এই সমস্যা কিন্তু জুয়েল ভাই আর আমার ফাদারই সমাধান করে। এখন কিন্তু আর মদনপাল লেনে যতই বৃষ্টি হোক, এই রেমাল গিয়েছে তারপরে কিন্তু ঝড় বৃষ্টি হয় না, সেটার তাৎপর্যের জন্য কিন্তু সকল ক্রেডিট যায় আমাদের খন্দকার মাইনুর রহমান জুয়েল ভাইয়েরই। সে পরিশ্রম করে কিন্তু আসলে এই অবস্থানটা আনছে। খামাখা মিথ্যা কথা বলে লাভ নেই, আমি সেই ধারাকেই আমি অব্যাহত রাখবো। আপনাদের সকলকেই অনুরোধ যে আপনারা সেদিন শুধু এই একুশ জনকেই দিচ্ছেন না, গণতান্ত্রিক পরিষদকেও না, আমি আপনাদের কাছ থেকে বললাম যে আপনারা সেদিন আহমেদ ইমতিয়াজ মন্নাফি গৌরবকেও আপনারা ভোট দিচ্ছেন, সেটা ভেবেই আপনার আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।